আটত্রিশ নম্বর, T S Eliot is a dash poet. উত্তর হলো D, nineteenth century poet. T S Eliot is a nineteenth century poet. T S ইলিয়টের পুরো নাম হলো থমাস স্ট্রিন্স ইলিয়ট। উনচল্লিশ নম্বর, The calendar is dash the wall. উত্তর হলো B, hung on. The calendar is hung on the wall. চল্লিশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? উত্তর হলো সি, সংবিধান। বিয়াল্লিশ নম্বর, লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর হলো সি, ছড়া। তেতাল্লিশ নম্বর, মুজিব ইন্দিরা চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। ভারতের সাথে স্থল সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয় ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে নয়াদিল্লি, ভারতে। আর চুক্তিটি কার্যকর হয় ছয় জুন দু হাজার পনেরো সালে। উল্লেখ্য, বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ভারতের ইন্দিরা গান্ধী স্বাক্ষর করেন। পঁয়তাল্লিশ নম্বর, স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? উত্তর হলো বি, রেবিস ভাইরাসের। রেবিস এর শব্দের অর্থ হচ্ছে মেডনেস বা পাগলামি। জলাতঙ্ক বা র্যাবিস এক ধরনের সংক্রামক রোগ। এই রোগ বিভিন্ন প্রাণীর মধ্যে হয়ে থাকে। আক্রান্ত প্রাণীর সংস্পর্শ থেকে মানুষের মধ্যে এই রোগ আসে। ছেচল্লিশ, সর্বপ্রথম কোন দেশ রাজনৈতিক দলের উদ্ভব ঘটে? উত্তর এ, ইংল্যান্ডে। সর্বপ্রথম কোন দেশে রাজনৈতিক দলের উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। সাতচল্লিশ নম্বর, বাংলাদেশ কোন সালে কমনওয়েলথ এর সদস্যপদ লাভ করে? উত্তর উনিশশো বাহাত্তর সালে।